যারা BNP করেন করেন, সংবিধান আপনাদের স্বাধীনতা অধিকার দিয়েছে, BNP করেন, যে যে দল করেন এটা আপনার ব্যক্তিগত মতামত, ব্যক্তিগত খেয়াল। তবে আমি পরিষ্কার বলি, আপনার বাবা যদি আব্দুল্লাহ হয়, আপনার দাদা যদি আব্দুর রহমান হয়, আপনার নাম যদি সলিমুদ্দিন আর কলিমুদ্দিন হয়, সত্যিকার অর্থে যদি আপনি মুসলমান বলে নিজেকে স্বীকার করেন, আল্লাহর কসম করে বলতে পারি, আপনি যদি ইসলামকে আপনার দলের উপরে প্রাধান্য দিতে না পারেন, আপনি যদি আপনার ধর্মকে আপনার নেতার কর্তৃত্বের উপরে যদি প্রাধান্য দিতে না পারেন, আপনি যদি ইসলামের অনুশীলনকে, কোরআনের আইনকে আপনার দলের উপরে যদি অগ্রাধিকার দিতে না পারেন, আল্লাহর নামের কসম করে বলতে পারি, এখনো আপনি মুসলমান হতে পারেন নাই। জোরে বলেন ঠিক কিনা? মুসলমান এত সহজ নয়। মুসলমান মামার বাড়ির ছোলা কলা না, সুইলা দিল খাইয়ে নিলাম। মুসলমান হওয়া বড় কঠিন। আমি গতকাল নারায়ণগঞ্জের শহরে দক্ষিণ মাঝদারি এক বিশাল সমাবেশে কথা বলছি। পৃথিবীতে মুসলমান ऐसा এক ডিগ্রি, যেই ডিগ্রি সবচেয়ে দামি। আলেমের চাইতে একজন মুসলমানের ডিগ্রির দাম, হাজির চাইতে একটা মুসলমানের ডিগ্রির দাম। ও মেরে মোহতারাম ভাইও, একজন পয়গাম্বর আমার আপনার মুসলিম জাতির আব্বা হযরত ইব্রাহিম আলা নবিয়িনা ওয়া আলাইহিস সালাতু ওয়াসসালাম বলছেন, রব্বানা ওয়াজআলনা মুসলিমাইনি লাকা, ए हमारे परवरदिगार, हमें और हमारे बेटे इस्माइल को तुम अपना फर्माबरदार बना लो, अपना इताअत गुजार बना लो। এ আল্লাহ, আমাকে এবং আমার ছেলে ইসমাইলকে তোমার পরিপূর্ণ তাবেদার বানাও, পরিপূর্ণ ফরমাবরদার বানাও। ऐसा মুসলমান হতে চাই না আমার দ্বারা ইসলামের বদনাম হবে, ऐसा মুসলমান হতে চাই না আমার কর্মকাণ্ড দেখে বিজাতিরা হাসবে। ইয়া আল্লাহ, তুমি আমাকে এমন একটা মুসলমান বানাও, আমার আদর্শ দেখলে পৃথিবীর সমস্ত মানুষ আনন্দ উল্লাস করবে। মানুষ বলবে যে ইসলাম ধর্ম শ্রেষ্ঠ ধর্ম। আল্লাহ তাআলা আমাদের সকলকে খাঁটি মুসলিম হওয়ার তৌফিক দান করেন। আরো জোরে বলেন। কথা কি আপনারা বুঝছেন? সবচেয়ে বড় দামি, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। तुमको मरना ही तो है, तो फिर मरने से पहले मुसलमान होके मरो, मुसलमान बन के मरो, कामिल मुसलमान बन के मरो, तुम हाजी बन के मरो, तुम गाजी बन के मरो, तुम मेंबर बन के मरो, तुम मंत्री हो के मरो, तुम MP हो के मरो, तुम आलिम बन के मरो, तुम कामिल पास बन के मरो, तुम दौरे हदीस पास करके मरो। ये नहीं बताया। अल्लाह पाक ने ये इरशाद फरमाए हैं, वला तमूतुन्ना इल्ला व अंतुम मुस्लिमून। तुम मुसलमान हो के मरो, तुम मुसलमान बन के मरो। मुसलमान हो के मरना ही जन्नत जाने का वसीला हो जाएगा। মুসলমান হয়ে মরবি, ফের তোর জন্য জান্নাত। আর 2 নম্বর, 3 নম্বর, 6 নম্বর, 14 নম্বর মুসলমান হবি, ওই আব্দুল্লাহ নাম দিয়ে কাম হবে না দোস্ত, আব্দুর রহমান দিয়ে কাম হবে না, সলিমুদ্দিন আর কলিমুদ্দিন দিয়ে কাম হবে না। সায়াতি আলা জামানি, সায়াতি আলা জামানি লা ইয়াবকা মিনাল ইসলামি ইল্লা ইসমু, ইউশিকু আলান নাসি জামানুন লা ইয়াবকা মিনাল ইসলামি ইল্লা ইসমু ওয়ালা ইয়াবকা মিনাল কুরআনি ইল্লা রাসমু। মেরে ভাইও, আমাদের পয়গম্বর বলছেন, কিয়ামতের আগে এমন একটা সময় আসবে, সমাজে মুসলমানের সংখ্যা অনেক হবে, কিন্তু ইসলামের নীতি দিয়ে ওজন করলে মুসলমান খুঁজে পাওয়া যাবে না। নবীর কথা কি বাস্তব না অবাস্তব? আর একটু জোরে বলে। শতকরা 90% মুসলমানের দেশে 70, 75, 80 টাকা কেজি আলু, 200 টাকা, 300 টাকা, 400 টাকা কাঁচামরিচ হয়ে যায়। এখনো সব জিনিসের ভিতরে সিন্ডিকেট থাকে, ফরমালিন থাকে। 6 মাস আগের মাছ আজকে কিনতে যান, মাথা উঁচু করে কয়, হুজুর সকালবেলা মাছটা পদ্মা নদীর থেকে ধরে লইয়েছে। কাকনাটা আলগি দিয়া দেয়, হায় হায় রে, আগুনের মতো লাল। অথচ এই মাছটা বার্মা থেকে আইছে 3 মাস আগে, বার্মাওয়ালারা ধরছে 6 মাস আগে। যারা খাইতেছে, যারা খাওয়াইতেছে, সবাই মুসলমান। ঘুমাই গেছেন আপনারা? ও মেরে মহতারাম ভাইও, তাহলে চলেন আমরা সকলে খাঁটি মুসলমান হওয়ার পণ করে মরি। ইয়া আল্লাহ, আমাদের সকলকে আপনি খাঁটি মুসলমান বানায়া ফের মরণ দিয়েন। আরো জোরে বলেন আমিন, আরো চিল্লিয়া বলেন আমিন।